আরও অনেক কিছু নিতে চাইছিল সিনহা, বাট সময় নেই তো এই জন্য কিছু করতে পারিনি। সেমাই, জর্দা সেমাই নিতে চাইছিল, সেটাও রান্না করা হয়নি। সাড়ে বারোটা বেজে গেছে, আমরা ভাবছি যে একটা বা দেড়টার মধ্যে রওনা দিব। আমার মনে হয় একটা দেড়টা না তিনটা বাজবে আমাদের রওনা দিতে। তো সিনহা যে এখানে টিকেগুলো বানিয়ে নিচ্ছে, আর এই যে চিকেন ফ্রাই মাংসটা কালকে রাতে ম্যারিনেট করে রাখছিল ফ্রিজে, নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিছিল, এখন এগুলো কোটিং করবে। এই যে দেখেন সিনহা এখন রেডি হয়ে গেছে। সিনহা এখন ঢাকা চলে যাবে হোস্টেলে, তো সব কিছু গুছাচ্ছে। চিকেন ফ্রাইগুলো বক্সে ভরে নিচ্ছে। ঠান্ডা হয়েছে?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল আটটা। আজকে আমার মেয়ে চলে যাবে ওর হোস্টেলে, আর যাওয়ার সময় রুমমেটদের জন্য স্বামী কাবাব বানিয়ে নিয়ে যাবে, তারপর চেয়ার পোলাও বানিয়ে নিয়ে যাবে, ইলিশ মাছ ভেজে নিয়ে যাবে, আর একটু জর্দা সেমাই রান্না করে দিব, আর নেবে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা রাতের বেলা ম্যারিনেট করে রাখছি, ওটাকে বের করে ভেজে দিব। তো এখানে আমি স্বামী কাবাব বানানোর জন্য ছয়শো গ্রাম গরুর মাংস নিয়েছি, আর হাফ কাপ বুটের ডাল আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাকে এর সাথে আমি অ্যাড করে দিছি। আর ভিজিয়ে না রাখলে কিন্তু এই বুটের ডালটা সিদ্ধ হতে চায় না। তো আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রাখছিলাম। আর এখন এগুলোকে একসাথে দিয়ে এর মধ্যে আমি আদা বাটা দিছি এক চা চামচ, রসুন বাটা দিয়েছি এক চা চামচ, আর জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি আর অল্প একটু সয়াবিন তেল দিয়েছি এর সাথে। তো এগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এখন একটু হাই ফ্লেমে জাল করে বলক না আসা পর্যন্ত হাই ফ্লেমে জাল হবে। এরপরে আমি এক ঘন্টার জন্য একদম লো ফ্লেমে জাল করে নেব, যাতে এই যে এই মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। আর মাংসগুলোর সাইজটা কিন্তু আমি ছোটো ছোটো করে নিছি, না হলে সিদ্ধ হতে চাবে না। তো এটা বলক আসা পর্যন্ত হাই ফ্লেমে জাল করে নিতে হবে। তো বলক চলে আসলে আমি জালটা কমিয়ে একদম লো ফ্লেমে করে দেব এক ঘন্টার জন্য। আর এটাকে চাইলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন, আমি ব্লেন্ড করে নিব।
এই তো এটাকে আমি এক ঘন্টার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর জালটা কিন্তু একদম লো ফ্লেমে করে দিয়েছি। এখন এটা এক ঘন্টার জন্য সিদ্ধ হতে থাকুক, কারণ এক ঘন্টার জন্য যদি লো ফ্লেমে জাল না করে নেই সেক্ষেত্রে মাংসটা সিদ্ধ হতে চাবে না, বুটের ডালটাও সিদ্ধ হতে চাবে না। তো এটা এক ঘন্টা হতে থাকুক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এখানে চিড়ার পোলাও বানানোর জন্য সিনহা পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে নিচ্ছে। আর এই যে চিড়ার পোলাওর মধ্যে এই যে ডিম দিবে, চারটা ডিম এখানে ভেঙে রাখছে যদি নষ্ট থাকে এই জন্য। তো এগুলো ওই যে এই পেঁয়াজ মরিচের সাথে দেওয়া হবে। দিয়ে দাও, এখন দিয়ে দাও। জাল বাড়ানো। এখন লবণ দাও, লবণ কোথায়?
টেবিলের উপর
দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, লাগলে পরে আবার দিয়ে দিব। আর তেল লাগবে তো। দেড় কেজি চিড়ার জন্য আমরা এখানে চারটা ডিম দিছি, আরও বেশি দিলে ভালো হয়, তবে আমার কাছে বেশি ছিল না, আমি চারটাই দিছি। আবার আবার কাবাব বানাবে তো কাবাবের মধ্যে দিতে হবে। এই তো চিড়ার পোলাওগুলো ভেজে নামিয়ে নিছি, এখন ঠান্ডা করে তারপর ব্যাগে ভরে সিনহাকে দিয়ে দিব। এই যে দুইটায় দেড় কেজি চিড়া তো অনেকগুলা চিড়া, আর চিড়াগুলো কিন্তু লাল চিড়া, এই জন্য একটু বেশি লাল লাল বা কালচে কালচে দেখা যাচ্ছে। এই যে দেখেন বুটের ডাল আর মাংসগুলোকে ব্লেন্ড করে নিয়ে সিনহা যে এখন টিকার শেপ দিচ্ছে। রুমমেটদের জন্য নিয়ে যাবে, এজন্য সকাল থেকে কত কষ্ট করতেছে, অনেক কাজ করছে। চিড়ার পোলাও বানাইছে, চিড়ার পোলাওগুলো আমি শুধু ভেজে দিছি, ও সিনহাও বাজছে, সরি। আরও অনেক কিছু নিতে চাইছিল সিনহা, বাট সময় নেই তো এই জন্য কিছু করতে পারিনি। সেমাই জর্দা সেমাই নিতে চাইছিল, সেটাও রান্না করা হয়নি। সাড়ে বারোটা বেজে গেছে, আমরা ভাবছি যে একটা বা দেড়টার মধ্যে রওনা দিব। আমার মনে হয় একটা দেড়টা না তিনটা বাজবে আমাদের রওনা দিতে। তো সিনহা যে এখানে টিকেগুলো বানিয়ে নিচ্ছে, আর এই যে চিকেন ফ্রাই মাংসটা কালকে রাতে ম্যারিনেট করে রাখছিল ফ্রিজে, নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিছিল, এখন এগুলো কোটিং করবে। আর এগুলো কোটিং করার জন্য এই যে দেখেন এখানে ময়দা, তারপর কর্নফ্লাওয়ার, লবণ, মরিচের গুঁড়া, পাপরিকার গুঁড়া এগুলো দিয়ে মিশিয়ে রাখছে, এগুলো দিয়ে কোটিং করবে। আর আমার টেবিলের উপর দেখেন একদম সব কিছু ছড়ানো ছিটানো সব কিছু, ওকে গুছগাছ করে দিয়ে কালকে একদম পরিষ্কার করবো আমি এসে। আর সিনহা চলে যাচ্ছে, সিনহার ছাব্বিশ তারিখে পরীক্ষা। সবাই দোয়া করবেন সিনহার জন্য যাতে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। এই যে টিকিয়াগুলো আমি ভেজে নিচ্ছি, একটা সাইড উল্টে দিয়েছি, এখন সবগুলো হয়ে গেলে আমি উঠিয়ে নেব।
এই তো চিকেনগুলো কোটিং করা হয়ে গিয়েছে, আমার মেয়ে কোটিং করে নিচ্ছে। এখন এগুলোকে ভেজে নিব। আর এই যে দেখেন ময়দা দিয়ে একদম সম্পূর্ণ টেবিল সাদা করে ফেলছে। আর সিনহার জামার সাথে কিন্তু বাতাসে উড়ে উড়ে পুরো জামাটাই ওর সাদা হয়ে গেছিলো। তো এগুলোকে এখন ভেজে নিব। এই যে চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে টেবিলটা আমি এখনও ভালো করে ক্লিন করতে পারিনি, কারণ আমাদের হাতে সময় নাই। এখন আমরা বের হব। তো এগুলো একটু গরম তো এই জন্য ঠান্ডা করতে দিছি। তো চিকেন ফ্রাইগুলো এই যে ভাজা হয়ে গেছে। আর এই যে কাবাবগুলো বক্সে ভরে নিছে সিনহা, সবগুলোই ঠান্ডা করে নিয়েছি। আর এই যে নাবিল দেখেন চিকেন ফ্রাই খাচ্ছে। নাবিল কিন্তু এখন পর্যন্ত আমার হাতের চিকেন ফ্রাই খায় নাই, তাই না নাবিল? তাজবি খাইছে, নাবিল এখনও খায় নাই, তাই নাবিলকে একটা দিলাম। কেমন হয়েছে নাবিল?
খুব ভালো হয়েছে।
মজা হয়েছে? খাও। তো এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে, বক্সে ভরে নিব। এই যে দেখেন সিনহা এখন রেডি হয়ে গেছে। সিনহা এখন ঢাকা চলে যাবে হোস্টেলে, তো সব কিছু গুছাচ্ছে। চিকেন ফ্রাইগুলো বক্সে ভরে নিচ্ছে। ঠান্ডা হয়েছে?
হালকা গরম।
হালকা গরম আছে? গরম থাকলে তো সমস্যা, ওগুলো ভরো। আর এই যে এক ফেনা কলা আনছে, কলা নিবে। আর এটার মধ্যে আছে রূপালি আম, হিমসাগর আম, এগুলো ফ্রিজে ছিল, এগুলো দিয়ে দিচ্ছি। আর আমার আম্মু গতকালকে গাছের একদম ফ্রেশ রূপালি আম দিছে, এই আমগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে এটার মধ্যে আছে কাঁচা আমের জুস, এটা নিচ্ছে, আর পানি, এগুলো নিয়ে যাচ্ছি।
এই তো সিনহাকে দিয়ে আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।